আসসালামু আলাইকুম, BD electronics Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটা 12-0-12 3000 মিলি অ্যাম্পিয়ার ট্রান্সফরমার দিয়ে হাই ভোল্টেজ কারেন্ট তৈরি করে দেখাবো। তো এটি করার জন্য আমাদের প্রথমে লাগবে একটি D2498 NPN transistor এবং একটি 330 ওহমের রেজিস্টর এবং লাগবে একটি 12-0-12 3000 মিলি অ্যাম্পিয়ার ট্রান্সফরমার। তো সবার প্রথমে আমি ট্রানজিস্টরটি হিটসিনের সাথে লাগায় নিব। দেখুন আমি লাগায় নিচ্ছি, আপনারাও লাগায় নেবেন, না হলে ট্রানজিস্টরটি অতিরিক্ত হিট হয়ে যাবে। তো লাগানো হয়ে গেলে আমরা ট্রানজিস্টরটির 1 নম্বর পিন অর্থাৎ বেস পিনের সাথে রেজিস্টরটি কানেকশন করে দেব। তো আমি কানেকশন করে দিচ্ছি, কানেকশন করা হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারের এক পাশে দুইটি তার এবং অন্য একটি পাশে তিনটি তার, দুইটি নীল একটি সাদা। তো যেদিকে তিনটি তার আছে ওইদিকে এক পাশে নীল যে কোনো একটি তার নিয়ে আমরা রেজিস্টরের সাথে কানেকশন করে দেব। কানেকশন করা হয়ে গেছে এবং অন্য আরেক পাশে নীল তার নিয়ে ট্রানজিস্টরের কালেক্টর পিন অর্থাৎ 2 নম্বর পিনের সাথে কানেকশন করে দেব। তো কানেকশন করা হয়ে গেছে। দেখুন খুবই সিম্পল একটি সার্কিট। তো আমাদের সার্কিট কমপ্লিট হয়ে গেছে। এবার 12 ভোল্ট ইনপুট দেব। তো ট্রান্সফরমারের মাঝের যে সাদা তারটি ফাঁকা ছিল ওখানে 12 ভোল্ট পজিটিভ দেব এবং ট্রানজিস্টরের এমিটার পিন অর্থাৎ 3 নম্বর পিনে আমরা ট্রানজিস্টরের নেগেটিভ কানেকশন দেব 12 ভোল্ট। দেখতে পাচ্ছেন কি পরিমাণ হাই ভোল্টেজ তৈরি হয়ে গেছে, অনেক পাওয়ারফুল স্পার্ক হচ্ছে। এবার দেখুন কি পরিমাণ হাই ভোল্টেজ কারেন্ট তৈরি হয়ে গেছে। আমি একটি কাগজ ধরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কাগজে আগুন লেগে গেছে। এটি দিয়ে আপনারা খুব সহজেই Stan gun তৈরি করতে পারবেন। যদি দেখতে চান Stan gun কিভাবে তৈরি করা হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি তৈরি করে দেখাবো, অনেক ছোট করে তৈরি করে দেখাবো। তো আমি একটি টিস্যু পেপার ধরে নিচ্ছি, দেখুন আগুন লেগে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।